ভালুকায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহবুবুল আলমের প্রতিবেদনে। ময়মনসিংহের ভালুকায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার হরিরবাড়ি ইউনিয়নের ১ নং ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে পাড়াগাঁও গুচ্ছগ্রাম এলাকায় ওই আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় আব্দুল আলিমের সভাপতিত্বে ও জুবায়ের মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও হরিরবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল আলম সোহাগ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাড়াগাঁও ৩ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল মালেক, বিএনপি নেতা মোহাম্মদ রিপন সরকার, সাংবাদিক কবি শফিউল্লাহ আনসারী, বিএনপি নেতা মোহাম্মদ তাইজুদ্দিন, মোহাম্মদ হাবিবুল্লাহ কমল, ছাত্রদল নেতা লিখন আহমেদ, স্মরণ জুবায়ের সহ আরও অনেকেই। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
এটা আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়। দুঃখ প্রকাশ করেছেন। ইতিমধ্যে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন লিখন মন্ডল।
আমি জানি না, তো বলি তো আজ আমাদের
সম্পাদক ১ নম্বর।
নাই উড়াউড়ি, ফাড়াফাড়ি, মারামারি। আমাদের প্রিয় দেশনায়ক তারেক
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় স্যার।
উপস্থিত আছেন শফিউল্লাহ আনসারী, জাসাসের সভাপতি।
পাড়াগাঁও মহতী আয়োজনের সম্মানিত
لنا نورنا واغفر لنا وارحمنا أنت شهادة في سبيلك। আজকে যে অনুষ্ঠানের মধ্যে আল্লাহ যে ব্যক্তি দিন আল্লাহ অপেক্ষা করতেছেন, আল্লাহ সকলের সময়কে আপনি কবুল আর মঞ্জুর করুন। কোরআনের মধ্যে পবিত্র কালিমা।
কেকটা কাটেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টি ভাই।